এটা ঠিক নয় তীব্র ভাইয়া, আপনি আমাকে এভাবে জোর করে বিয়ে করতে পারেন না। কথাটি জোর গলায় বললেও বুকে সাহস সঞ্চয় করতে লাগল নূর। নূর দরজার এক কোণে দাঁড়িয়ে তার হাত জোর করে বুকের কাছে ভাঁজ করে রেখেছে। তার কণ্ঠ ভয়ের চেয়েও বেশি কাঁপছিল লজ্জায়, তবে চোখে ছিল ভয়ের ছাপ। এরিস তীব্র চৌধুরী তার চেয়ে 10 বছরের বড়, তার ফুফাতো ভাই, যার সামনে দাঁড়ানো মানেই তার বুকের ধুকপুকানি দ্বিগুণ হওয়া। কিন্তু আজকের পরিস্থিতি তার সমস্ত সাহসকে ধূলিসাৎ করে দিচ্ছিল। এরিস তার দিকে এগিয়ে এলো, ঠান্ডা অথচ কঠিন চোখে তাকিয়ে বলল, তোর না আমার কাছে কোনো মানে রাখে না নূর। আমি যা বলেছি তা হবে, আজকেই বিয়ে হবে। নূরের চোখে পানি এসে গেল। ভয়ে পিছিয়ে গিয়ে দেয়ালে ঠেকে গেল সে। কাঁপা গলায় বলল, আমার চাওয়ার কোনো দাম নেই আপনার কাছে তীব্র ভাইয়া। এটা শুধু একটা চুমুর ব্যাপার ছিল। আমি তো শুধু বলেছিলাম আমরা বিবাহিত না, তাই বলেই আপনি আমাকে জোর করে বিয়ে করতে চাইছেন। এরিস আরও এক ধাপ এগিয়ে এসে তার খুব কাছে দাঁড়ালো। তার ঠান্ডা গলায় ধীরস্বরে বলল, তুই কি মনে করিস এটা শুধু একটা চুমুর ব্যাপার? তোর মনে হয়েছে আমি তোকে ছুঁতে চাইছি এই কারণে তোকে বিয়ে করছি? না নূর, আমি তোকে এই কারণে বিয়ে করছি কারণ আমি চাই না তোকে আমার জন্য কেউ খারাপ বলুক। আমি তোকে ভালোবাসি আর আজ সে ভালোবাসার মর্যাদা দিতে চাই। নূর কাঁপতে কাঁপতে বলল, আপনার ভালোবাসা মানে কি জোরজবরদস্তি তীব্র ভাইয়া? আপনি আমাকে জোর করে কিছু করতে বাধ্য করতে পারেন না। আমি ভয় পাচ্ছি তীব্র ভাইয়া। এরিস ঠোঁট চেপে ধরে গভীরভাবে তাকালো। তার গলায় কঠোরতা ফুটে উঠল। ভয় পাওয়া উচিত, কারণ তুই যদি আজ বিয়েতে না করিস তাহলে আমি যা করব সেটা তুই কল্পনাও করতে পারবি না। নূর চোখ বড় করে তাকালো। আপনি কি আমাকে হুমকি দিচ্ছেন? না, আমি তোকে সুযোগ দিচ্ছি, নিজের ভালোবাসাকে অর্থাৎ আমাকে গ্রহণ করার সুযোগ। নূর চুপ করে যায়। সে যেদিন থেকে এরিসকে দেখেছে সেদিন থেকে তার প্রতি একটি টান অনুভব করে, কিন্তু এই জোর করে বিয়ের পরিস্থিতি তার সমস্ত অনুভূতিকে ধোঁয়াশায় ঢেকে দিচ্ছিল। সে কি করবে এখন? বিয়েটা কি করবে নাকি তার তীব্র ভাইয়াকে না বলে দিবে? তার তীব্র ভাইয়ারা বড়লোক, সে আর তার মা তাদের বাড়িতে আশ্রিতা, সে কি করে তার তীব্র ভাইয়াকে বিয়ে করবে? তীব্র ভাইয়া বিদেশে থাকাকালীন তার বাবা মারা যায় একটা অ্যাক্সিডেন্টে। এরপর তীব্র ভাইয়ার মা তাদেরকে এই বাড়িতে আশ্রয় দেয়। তীব্র ভাইয়া তখন হয়তো নূরকে ভালো করে চিনেও না, কিন্তু সে নূরকে না চিনেও নূরের জন্য পুতুল নিয়ে আসবে বলেছিল। ঠিক তাই করে তার তীব্র ভাইয়া তার জন্য সুন্দর একটি পুতুল কিনে নিয়ে এসেছিল। তীরের পরিবারের তীরের মা ছাড়া আর কেউ তাদের দেখতে পারে না, সারাক্ষণ তাদের উপর অত্যাচার করে। তীব্র ভাইয়া তো মাত্র এক সপ্তাহ আগে এসেছে, সে তো এসএস সম্পর্কে কিছুই জানে না।
আর তাছাড়া তীব্র ভাইয়া যে তাকে সত্যিই ভালোবাসে এটাও সে বিশ্বাস করতে পারছে না। কিভাবে পারবে? এক সপ্তাহে কি কেউ কোনো মানুষকে ভালোবাসতে পারে? আর সেই মেয়েটি যদি তার বাড়ির আশ্রিতা হয়। নূর অনেক বিপাকে পড়ে গেছে। কি করবে সে এখন? তীব্র ভাইয়া খুব রাগী, তাকে না বললে যদি বাড়ি থেকে বের করে দেয় তাহলে কোথায় যাবে তারা? নূরের ভাবনার ছেদ ঘটে এরিসের কথায়। এরিস তার দিকে ঘুরে বলল, বিয়ে শুরু করুন, আমি আর অপেক্ষা করতে পারছি না। নূর হতবাক হয়ে চিৎকার করে বলল, না, আমি বিয়ে করব না। এরিস হঠাৎ তার হাত ধরে বলল, তুমি বিয়ে করবে, কারণ আমি তোমাকে নিজের বলে প্রমাণ করতে চাই, আর সেটা আজই হবে। আয়রার চোখ দিয়ে টপটপ করে জল পড়তে লাগল। তার ভেতরের ভয় আর দ্বিধা দ্বন্দ্ব যেন তাকে ছিন্নভিন্ন করে দিচ্ছিল। কাজী বিয়ে পড়ানো শুরু করলেন। যখন তার সম্মতি জানতে চাওয়া হলো, নূর এক মুহূর্ত চুপ করে রইল। এরিসের দিকে তার চোখ পড়তেই ভয়ঙ্কর রাগী দৃষ্টি তার চোখ এড়ালো না। কাপা কণ্ঠে বলল, কবুল, কবুল, কবুল। এরিসের মুখে একটা সন্তুষ্টির হাসি ফুটে উঠল। এই মুহূর্ত থেকে নূর শুধুই তার। বিয়ের পর গাড়িতে বসে নূর একদম চুপচাপ ছিল। এরিস তার দিকে তাকিয়ে বলল, তুই এমন চুপ করে আছিস কেন? এমনি যে তো সারাদিন বকবক করিস আর আমার সাথে কথা বলতে গেলে সব হাওয়া বের হয়ে যায়। কি হলো, চুপ করে থাকবি নাকি কিছু বলবি? নূর এখনও চুপ করে আছে দেখে এরিস রেগে নূরকে বলল, আজ এখন থেকে 24 ঘন্টার মধ্যে যদি আমি তোর মুখ থেকে একটা শব্দ শুনেছি তাহলে আমি সাথে সাথে তোর মুখ সেলাই করে দিব, তা না হলে আমিও এরিস তীব্র চৌধুরী না, মনে রাখিস নূর। নূর এরিসের কথায় ভয় পেয়ে যায়, কিন্তু কিছু বলে না, কারণ সে জানে এখন কিছু বলে কোনো লাভ নেই, এরিস সত্যি সত্যি তার মুখ সেলাই করে দিবে। যেই সাংঘাতিক লোকেই এরিস তীব্র চৌধুরী সে খুব ভালো করে জানা আছে নূরের। নূরের কয়েক ঘন্টা আগের ঘটনা মনে পড়ে গেল। এরিসের মা তখন নূরকে বলেছিল সে যাতে এরিসকে কফির মগটা দিয়ে আসে। নূর ধীর পায়ে কফির মগ নিয়ে এরিসের রুমে ঢুকল। এরিস তখন জানালার পাশে দাঁড়িয়ে ফোনে কাজের বিষয়ে কিছু আলোচনা করছিল। তার মুখে পরিচিত কঠিন রাগ। নূর দরজার সামনে দাঁড়িয়ে মৃদু কণ্ঠে বলেছিল, তীব্র ভায়া কফি। এরিস তার দিকে তাকিয়েছিল কপালে ভাঁজ ফেলে। কফি রেখে যা, কিন্তু পরের বার যখন আমার সামনে আসবি দরজায় নক করবি, মনে রাখিস। নূর তাড়াতাড়ি মগ রেখে বেরিয়ে গিয়েছিল। তবে যাওয়ার সময় তার হাত মগে লেগে কফির কয়েক ফোঁটা এরিসের শার্টে পড়েছিল। নূর! এরিসের গলার শব্দে পুরো বাড়ি কেঁপে উঠেছিল। নূর থমকে দাঁড়িয়েছিল, পেছনে ঘুরতে সাহস পাচ্ছিল না। এরিস তার সামনে এসে দাঁড়াল। সাবধানে করতে পারিস না? এরিস গম্ভীর গলায় বলল। সরি, নূর মৃদুস্বরে বলল, চোখ নিচু করে। এরিস তার দিকে এগিয়ে এসে বলল, তোর সারাক্ষণ এত ভয় পাওয়া বন্ধ হবে কবে, নূর?
নূর আর কোনো কথা বলল না। তার নিঃশ্বাসের সঙ্গে বুকের ধুকপুকানি মিশে যাচ্ছিল। এরিস ধীরে ধীরে তার একদম কাছে এসে দাঁড়াল। তুই জানিস, তোর এই লজ্জা আর ভয় আমার সহ্য হয় না, এরিস তার গলায় গভীরতার ছাপ রেখে বলল। তীব্র ভায়া, আমি। নূর কথা শেষ করার আগেই এরিস তার মুখের দিকে ঝুঁকল। তার কপাল থেকে চুল সরিয়ে ধীরে ধীরে ঠোঁটের দিকে এগিয়ে আসতে থাকল। নূর হতচকিত হয়ে কয়েক ধাপ পিছিয়ে গিয়ে বলল, না, আপনি এটা করতে পারেন না। আমরা বিবাহিত না। এরিস থমকে দাঁড়াল। তার ঠোঁটে এক কোণে অদ্ভুত হাসি ফুটে উঠল। তুই বলছিস আমি এই কারণে তোর কাছাকাছি আসতে পারবো না? নূর মাথা নাড়ল। হ্যাঁ, এটা ঠিক নয় তীব্র ভাইয়া। এরিস তার ঠান্ডা অথচ তীব্র গলায় বলল, ঠিক আছে, যদি এটাই তোর শর্ত হয় তবে আমি এটা ঠিক করব। আর সেটা আজকেই হবে। তুই আর কোনো অজুহাত দিতে পারবি না। ব্যাস, তারপর আর কি, এরিস কাউকে কিছু না বলে কাকে জানি ফোন করতে করতে নূরের হাত ধরে বাড়ি থেকে বের হয়ে গেল। নূরকে গাড়িতে বসিয়ে গাড়ি ড্রাইভ করতে লাগলো। তারপর কাজী অফিসের সামনে গাড়ি থামিয়ে নূরকে ভেতরে নিয়ে গেল আর তারপর বিয়ে। এসব ভেবে নূর একটা দীর্ঘশ্বাস ফেলে তার তীব্র ভাইয়ার দিকে তাকালো। তীব্র এখন গাড়ি ড্রাইভ করায় মনোযোগ দিয়ে আছে। নূরের কেন জানি এসব কিছু স্বপ্ন মনে হচ্ছে, যেন ঘুম থেকে উঠলেই সব ভেঙে যাবে। হঠাৎ নূরের কিছু মনে পড়তে সে এদিক ওদিক কিছু খুঁজতে লাগল। তারপর একটা খাতা আর পেন নিয়ে কিছু লিখল সেখানে, আর লেখা শেষ হলে এরিসকে ইশারা দিচ্ছিল। এরিস বিরক্ত হয়ে নূরের দিকে তাকালো। নূর একটা খাতায় কিছু লিখে রেখেছে। এরিস ভালো করে দেখল লেখাটা। এরিস নূরের হাতে খাতাটি দেখে এক মুহূর্ত থমকে গেল। নূরের লেখার প্রতি দৃষ্টি রেখে তার মুখে এক ধরনের উপহাসের ছাপ ফুটে উঠল। খাতাটি তার হাত থেকে টেনে নিয়ে তিনি মনোযোগ দিয়ে পড়লেন। তারপর গলার স্বর নিচু করে বললেন, তুই কি মনে করিস আমি তোর কথা মতো চলব? নূর কিছু বলতে পারল না। তার মুখ থেকে কোনো শব্দ বের হল না। চোখ নিচু করে চুপচাপ বসে রইল। এরিস গভীর দৃষ্টি নিয়ে তার দিকে তাকিয়ে বলল, তুই জানিস নূর, আমি কাউকে তোয়াক্কা করি না। এই পৃথিবীতে আমার ইচ্ছার বাইরে কিছু হয় না। তবে কথাটা অর্ধেক শেষ করে তিনি হঠাৎ থেমে গেলেন। খাতাটি আবার নূরের হাতে দিয়ে বললেন, তোর অনুরোধ আমি মেনে নিলাম। বাড়িতে এখন কিছু বলবো না। তবে মনে রাখিস, তুই আমার বউ। এই সত্যিটা কখনো লুকিয়ে রাখা যাবে না। সময়মতো সবাইকে জানিয়ে দেব। তুই কি তাতে রাজি আছিস? নূর একটু আশ্বস্ত হয়ে মাথা নাড়ল। তবে তার মনে এখনও একটা অদ্ভুত শঙ্কা কাজ করছিল। এরিসের সিদ্ধান্তগুলো সব সময় অপ্রত্যাশিত আর কঠিন হয়। নূর তার তীব্র ভাইয়ার কথায় আরও বিব্রত হয়ে পড়ল। তার মুখে কিছু বলার সাহস হল না। শুধু মনে মনে ভাবল, এ জীবন কিভাবে সামলাব।
এরিস গাড়ি চালাতে চালাতে হঠাৎ গম্ভীর গলায় বলল, তুই যা লিখেছিস সেটা একবার মুখে বল। আমি শুনতে চাই। আমার পছন্দ হয় না কেউ নীরবে আমার কাছে কিছু প্রকাশ করুক। তুই সরাসরি বলবি, না হলে। এরিস থেমে গেল, তার কণ্ঠে হুমকির ছাপ স্পষ্ট। নূর ভয়ে কাঁপতে কাঁপতে বলল, তীব্র ভায়া, দয়া করে বাড়িতে কাউকে আমাদের বিয়ের কথা বলবেন না, প্লিজ। এরিসের ঠোঁটের কোণে মৃদু হাসি ফুটে উঠল। এই তো, মুখে বলতে কেমন সুন্দর শোনাল। তোর এই ভয় আর লজ্জা আমার খুব পছন্দ। নূর তার কথায় আর কিছু বলল না। মুখ ফিরিয়ে জানালার বাইরে তাকিয়ে রইল। তার মনের ভেতর অনেক প্রশ্ন, অনেক দ্বিধা। তীব্র ভায়া সত্যিই তাকে ভালোবাসেন, নাকি এটা তার জেদের বহিঃপ্রকাশ? চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।